আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
হারামজাদি,
তো বাসায় বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, চলে আসলাম আমাদের এলাকায় একটু বিলের মাঝে।
কেমন শুনলো, কেমন শুনলো হাতে? হ্যাঁ, আইতাই আর আইছি না, শরীর হাত আছে এক না বিনাশ করে আর বাম কই দিছি।
তো ঘুরতেছি, প্রাকৃতিক দৃশ্য দেখতেছি, খুব ভালো লাগতেছে। তো মূল টপিক হলো
এ দাদা, কি হইছে তোমার?
কি হইছে তুই ডাক পাইলে মারাতে সরকার আর বেড়িয়া তোরে গিয়া মারছে কে?
একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা কিনা আপনারা সবাই দেখবেন।
হ্যাঁ, আই
যারা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, আর সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে জানাবেন কে কোন ধরনের
স্যার তুই মারতাম না, হইলে করে হারবাম আমি।
মারলে আমার বেড়া মারবো, আইনি গেলে আমার হাত তুলতাম।
ভিডিও চাচ্ছেন, কোন ধরনের ভিডিও দেব।
তোমার বেড়াই তো তোমার বেড়া খালি তোমার সাইডটা সাইডটা হিনে করতাছে,
আশা করি পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় ভালো কিছু দিতে পারবো, এগিয়ে যেতে পারবো অনেক দূর আপনাদেরকে নিয়ে।
এই বেড়া আইন শুন আমার দাদা হন, আইনি গেলে আমার মারতাই। হ্যাঁ, মারলে আমার বেড়া মারবো, আইন মত বলি আইন
তো আর কথা না বলে আপনাদের মাঝে ভিডিওটা পেশ করি, ভিডিওটা দেখতে থাকুন।
ঠুসি মারো তুই
আর একটা কথা, আপনাদের জন্য এতটুকু আশা, আরও দূরে যেতে চাই,
বেড়ির গোষ্ঠী আমার ঠুসি মারর পাইছো কি কি ভাবছ?
সাতরে বগল শুনুন আইন।
যেটা কিনা আপনাদের মাঝে আরও দূরে কোথাও আপনাদেরকে নিয়ে দেখাইতে পারি।
মাতু সাহেব আচ্ছা সুখ বিচার করে দেন। তুমি জানো মাতু কি করে ঘরে কাম কেন করব?
তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, কথা না বলে ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন সেটা কিনা আমাকে জানাবেন। আর যারা আবারও বলছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন।
নিজের জামাই বংশের সত্যি আড্ডি ভাঙ্গে আলবাম বেডির গোষ্ঠী।
আর কথা না বলে ভিডিওটা স্টার্ট করে নিলাম, দেখতে থাকুন।
মাছ ধরের বউ তাক মারল, ইয়ার বউ তাক, আমার কি আছে? আমার
কিসে কাকা, কিসে
Let's go. আসসালামু আলাইকুম।
হ্যাঁ
মাতু সাহেব আচ্ছা সুখ বিচার করে দেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
কিসে আজকে আজকে কি ঘটনা ঘটাইছ?
চাচারে বন্যা
আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা।
মাতবর সাহেব, হেরম কিছু না, আমার বউর লগে আমার একটু কাজ্যা হয়েছে, কাজ্যা হওয়ার পর আমার বউ থালি বাসন মরার আমার পচা থই দিন দেবো।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
পরে এটা আমার বউ কইছে, এটা তুমি মরাও খা, আমি মরাইছি, আমার তো থুন্নি মারছে, দাদা ইয়া করছি দিছে পিট না।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাসায় বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, চলে আসলাম আমাদের এলাকায় একটু বিলের মাঝে।
আমার নাতি বউ, এইটা আমার নাতি। আমি গেছি একটু গুলাত, তে ওর বুক হয়েছে যে এক বস্তা বাকলা লয়ে বাইতেন গিয়া বস্তাটা ধুয়ে আর আইছি নাই দি এই বেডিয়ে আমার নাতি আমার নাতির গাড়ার মধ্যে খুশি মারছে।
তো ঘুরতেছি, প্রাকৃতিক দৃশ্য দেখতেছি, খুব ভালো লাগতেছে। তো মূল টপিক হলো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা কিনা আপনারা সবাই দেখবেন।
আমার ডেক পাইলাও মরাই কিরম বেডি মরাই দিয়া দিছি করে।
এই রোজার মাস কি মায়ের থামান যায় না?
যারা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে
কি পাইছা মামু?
না রোজা রোজা লাগছে গা।
দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, আর সুন্দর গঠনমূলক একটা
রোজা কি ঠিক আছে, লাগতেও পারে।
আরে এর মাসে আদর, এর মাসে আদর করছে, তুমি যাই লিগে মাছ শুরু করবা চাচা।
কমেন্ট করে জানাবেন কে কোন ধরনের ভিডিও চাচ্ছেন, কোন ধরনের ভিডিও দেব।
কোন বাবান বড়া বেশি বাড়াবাড়ি করে না যাবে।
আশা করি পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
আদর এটা ব্যাগ পাইলে হাতের মধ্যে তিন চারটা দিয়ে হাইরা গিয়ে ঠুসি মারছে।
আপনাদের ভালোবাসায় ভালো কিছু দিতে পারবো, এগিয়ে যেতে পারবো অনেক দূর আপনাদেরকে নিয়ে।
এই বউ তুমি জামাই রে কাম করায়।
তো আর কথা না বলে আপনাদের মাঝে ভিডিওটা পেশ করি, ভিডিওটা দেখতে থাকুন।
মাতু সাহেব আমি হেলে একটু রাগ করছিলাম, এলিগা হেলে দোয়াইতেছিলাম।
আর একটা কথা, আপনাদের জন্য এতটুকু আশা, আরও দূরে
রাগ করবা মুসুরে বিদ্যা করো গা বাইরে গে।
এই শোনো, তোমার নাতি তোমার নাতি বউ তে জামাইয়ের কাম বউ একটু একটু এই বউয়ের কাম জামাই একটু একটু করবারই ভা
যেতে চাই, যেটা কিনা আপনাদের মাঝে আরও দূরে কোথাও আপনাদেরকে নিয়ে দেখাইতে পারি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, কথা না বলে ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।
ও মানছি করবার বা আমি করছি না, বেডি দুঃখ পাইছে, শরীর খারাপ, আবি যাবি আমি করে দিছি, আমার কি গে ঠুসি মারছে?
আর কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন সেটা কিনা আমাকে জানাবেন। আর যারা আবারও বলছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যান্ড
কে খুশি গেলে মারুন লাগে জামাই রে।
এদিকে জামাই
পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর কথা না বলে ভিডিওটা স্টার্ট করে নিলাম।
চাচা
আবার সামনে এলাকা ফার্স্টে কইছিলাম আমার দেহালা তুই রাখবা পাইতি না।
দেখতে থাকুন, let's go. আসসালামু আলাইকুম। সুস্থ থাকুন, ভালো থাকবেন।
চাচার মাথা এরম সরাইছে কে?
তোর বল না, তুই যা যা, মায়ের আর বলবো তো দেশ।
আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা।
এই বেন চাচা বেন ইয়া সুরেন না সিদা
চাচা
আসসালামু আলাইকুম গাইস,
এ রোজার মাস রোজার তাই না
কি ভাই ছেড়ে দে, এটা আমার মানে সহ্য হয় না।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা
মানে বেড়া মানে আইনের তো বিচার অনেক কি করলাম আমি, কি বিচার করবো?
তো বাসায় বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, চলে আসলাম আমাদের এলাকার একটু
আইনের নীতি নতি গতি মজা লাগে।
বাদ দেন বিচার করা বস্তি এতটাই দেন সবটাই।
বিলের মাঝে। তো ঘুরতেছি, প্রাকৃতিক দৃশ্য দেখতেছি, খুব ভালো লাগতেছে।
মানে এমনি বেটান রে যদি বেড়ানে বেটান রে ফিরে হেডে ধরুন না।
মূল টপিক হলো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা কিনা
হ্যাঁ না না হেডে ধরি, এটা তো অন্যায়, বিড়ে বিটা সাইড দে, অসুবিধা নাই।
আপনারা সবাই দেখবেন। যারা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে
আরে বেড়া ওইটা কইতাছি না, আইনে যদি বেটানে যদি বেড়ান রে মারে
হ্যাঁ
দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন,
তাইনে যায় বেটান রে শিক্ষা দেন পিটটা।
হ্যাঁ
আর সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে জানাবেন কে কোন ধরনের ভিডিও
ও না কতটি বেড়ানে যায় বেটান রে মারে, এড়ি কি করবাই?
বেটানের বাবা বাবা অকরে অকরে বুঝ মারবারি বা বেটানটা মারলে কোনো আরাম নাই, হালাল।
চাচ্ছেন, কোন ধরনের ভিডিও দেব। আশা করি পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় ভালো কিছু দিতে
আর বেড়ান মারলে
আইনে যেটা কইতাছ এটা ঠিক না তো।
পারবো, এগিয়ে যেতে পারবো অনেক দূর আপনাদেরকে নিয়ে।
আর বেটানে বেড়ান মার তোকে কোন ইয়ার মধ্যে আছে দেখাইছে আমারে।
তো আর কথা না বলে আপনাদের মাঝে ভিডিওটা পেশ করি, ভিডিওটা দেখতে থাকুন।
হুম আন্নে যে আনলো শুন, আন্নে মাথা কি তেল সরাইছে আসছে নাকি?
আর একটা কথা, আপনাদের জন্য এতটুকু আশা, আরও দূরে যেতে চাই,
সাতবে সারছে দেখে তো মাথা চুল নাই।
ও চাচা শুনো না, এটা মারামারি বাদ দেন বুঝছো না?
যেটা কিনা আপনাদের মাঝে আরও দূরে কোথাও আপনাদেরকে নিয়ে
না সিলামে সিলাত যাই
রমজান মাস এটা নামান নামান রাখ কমান
দেখাইতে পারি। তা যাই হোক,
আর আন্নের
হুর মাইরা
ভিডিওটা দেখতে থাকুন, কথা না বলে ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।
বেড়ে কি খাওয়ান, গত সপ্তাহ মারলাম আরাম পাইলাম না, এই আজকে আমি একটু আরাম পাইছি।
আর কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন সেটা কিনা আমাকে জানাবেন।
কোনো রকম লাগতো না তোমার, ডাইরেক্ট পুলিশ যাই না দৌড়াই নি মুর্শিদা হনা।
আর যারা আবারও বলছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড পাশে থাকা বেল বাটনটা অন
হ্যাঁ তোমার জ্বালায় বস্তির বেটেন বেটে বেটে কয়েকটা গেছে গা।
দেখা
করে দিবেন। আর কথা না বলে ভিডিওটা স্টার্ট করে
থাক থাক, বেটা বেটি মারুক, আরেক বেটা বেটি মারবো রাইনি গেল।
হ্যাঁ মারবো মানছে বদলাম গাবো আমারটাই উমুকের বস্তি এরম এরম সরকার বস্তি একটা সম্মান আছে না বড়া।
নিলাম। দেখতে থাকুন, let's go. আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এটা আমার বেড়ার মারছো, বেড়ার তিন দিন সিগুলো রেখে আনছি, তুমি যাও সেনতে অত সম্মান করছি।
আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
এই আরেকদিনকে আওলা বলে পুলিশে ধরে দিলি। আর বেটানো কিরম গাওরা বেটানের মারে
আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
গাওরা না বেড়া আলো লাইনের বেড়ি আইনের শুনাইতেছে।
তো বাসায় বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, চলে আসলাম
কি এর কয়েকটা ছয়লো না দুইটারও বেশি
আমার কাছে ছয় হয়েছে না, নাহলে বেরেক সিরিয়াল লইলে আজকা।
আমাদের এলাকার একটু বিলের মাঝে।
এটার ব্যবস্থা একটা করবো।
তো।